মায়ের সাথে যেভাবে কাজ করলাম, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে পানি চলে আসবে, কারণ বাবা মায়ের সাথে ঠিকমতো কাজ না করায় মা নিজেই আমার সাথে কাজ করল। বন্ধুরা, গল্পটি শোনার আগে অবশ্যই আপনারা কানে হেডফোন লাগিয়ে নেবেন এবং হাতের কাজ করার আগে অবশ্যই হাতের কাছে টিস্যু রাখবেন। আমার নাম সন্দীপ। আমি মধ্যপ্রদেশের একটি ছোট শহরে বাস করি। সেখানেই আমি এবং আমার পরিবার থাকি। কোনো অভাব নেই, বাবা প্রচুর উপার্জন করেন এবং আমি কলেজে পড়ি। আজ আমি আপনাদের আমার জীবনে ঘটে যাওয়া একটি আকস্মিক ঘটনার গল্প শোনাতে যাচ্ছি। এটি সেই সময়ের কথা যখন আমি কলেজে পড়তাম এবং তখন ততটা বুদ্ধিমানও ছিলাম না। আমাদের বাড়িতে আমি, আমার মা এবং বাবা থাকি। আমাদের বাড়ি বেশ বড়, যেন কোনো ধনীর বাংলো। বাবা সকালে কাজে চলে যান এবং রাতে দেরি করে বাড়ি ফেরেন। সেই সময় বাড়িতে শুধু আমি এবং মা থাকতাম। আমি কিছুক্ষণ পড়াশোনা করতাম এবং পরে ঘুমিয়ে পড়তাম। কিন্তু মা সবসময় বাবার জন্য অপেক্ষা করতেন। সেই সময় আমি কলেজের শেষ বছরে ছিলাম। এক সকালে যখন আমি কলেজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আমি মায়ের জোরালো কণ্ঠ শুনতে পেলাম। তিনি বলছিলেন, তুমি কি করছ? রাত ২টায় বাড়ি আসো এবং বলো অফিসে কাজ ছিল। রাত ২টা কোন অফিসের কাজ চলে? সরাসরি বলো না যে তুমি সেই মেয়ের সাথে ছিলে। মা খুব রেগে গিয়েছিলেন। আমার মা সাধারণত কারো উপর রাগ করতেন না, তার স্বভাব খুব শান্ত ছিল। কিন্তু আজ কি হয়েছিল জানি না, মা খুব রেগে গিয়েছিলেন। আমি ২টায় আসি বা ৩টায়। ৩টা বাজে, তোমাকে যা চাইছে তা মিলত হচ্ছে না, পরে চুপ থাকো। বাবা তীব্র আওয়াজে মাকে বললেন, কি চাইছে তা মিলছে? টাকা, গহনা এসব ছাড়াও কি কোনো সুখ থাকে? এখন আর কিছু বলো না, কিন্তু এখন আর সহ্য হচ্ছে না। ৩-৪ মাস হয়ে গেছে, তুমি আমাকে ছুঁয়েও দেখনি। শেষ ওই মেয়ের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? মায়ের আওয়াজ আরও তীব্র হয়ে উঠল। তখন বাবা রেগে বললেন, বারবার মেয়ে বলো না, নইলে। তাহলে কি করবে? মা উল্টো জবাব দিলেন। সেই সময় বাবার রাগ অনেক বেড়ে গিয়েছিল। তখনই হঠাৎ ধমকের আওয়াজ এল এবং সঙ্গে সঙ্গেই মায়ের চিৎকারে পুরো ঘর গুঞ্জে উঠল। আমি তৎক্ষণাৎ আমার ঘর থেকে ছুটে তাদের বেডরুমের দিকে গেলাম। যে দৃশ্য আমি দেখলাম তা দেখে আমি হতবাক হয়ে গেলাম। বাবা মাকে বেল্ট দিয়ে মারছিলেন। মা ব্যথায় চিৎকার করছিলেন, কিন্তু বাবা থামার নামই নিচ্ছিলেন না। আমি কিছু না ভেবেই মায়ের উপর ঝাঁপিয়ে পড়লাম যাতে তাকে বাঁচাতে পারি। কিন্তু বাবা তখনও থামলেন না। যেই আমার উপরেও ২-৪টি বেল্টের আঘাত লাগল, বাবা থামলেন এবং তিল মিলিয়ে আমার দিকে রেগে তাকাতে লাগলেন, তারপর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। পরের দিকে আমি মায়ের দিকে তাকালাম। মায়ের চোখ থেকে অশ্রুধারা বয়ে যাচ্ছিল।
আমি মাকে সাপোর্ট দিয়ে উঠিয়ে দিলাম। উঠতে গিয়ে মা কেঁদে উঠলেন। আমি তাকে বিছানায় বসালাম। তখন পর্যন্ত তার হাত ও পিঠে লাল দাগ পড়ে গিয়েছিল। এ দেখে আমার বাবার উপর প্রচণ্ড রাগ উঠল। কোনো মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে? কেউ নিজের স্ত্রীকেও এভাবে মারতে পারে? তখন আমি দ্রুত রান্নাঘরে গেলাম। একটি বাটিতে তেল ও হলুদ মিশিয়ে মায়ের কাছে নিয়ে এলাম। মায়ের পিঠে 2-4টি বেল্টের আঘাতের ব্যথা অনুভব হচ্ছিল। মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। এরপর আমি মায়ের হাত ও পিঠে তেল হলুদের মিশ্রণ লাগানো শুরু করলাম, যেখানে তাকে মারা হয়েছিল। কিছু জায়গায় হালকা রক্ত বের হয়েছিল। মিশ্রণ লাগানোর পর আমি বাটিটি একপাশে রেখে মায়ের পাশে বসে পড়লাম। মা আমাকে দেখে তৎক্ষণাৎ আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। পরে তিনি আমার গলায় মুখ লুকিয়ে জোরে জোরে কাঁদতে লাগলেন। মায়ের অশ্রুতে আমার কাঁধ ভিজে গেল। আমি তার পিঠে হাত বুলিয়ে তাকে শান্ত করার চেষ্টা করছিলাম। আমরা দুজন অনেকক্ষণ ধরে এভাবেই একে অপরের বাহুতে ছিলাম। তখনই মায়ের হাত যখন আমার পিঠের দাগগুলো স্পর্শ করল, তীব্র ব্যথার ঢেউ উঠল এবং আমি কেঁদে উঠলাম। মা যেই এটা বুঝতে পারলেন, তিনি তৎক্ষণাৎ আমার থেকে সরে গেলেন। পরে মা আমার শার্ট উপরে তুলে সেই বাটি থেকে তেল হলুদের মিশ্রণ ধীরে ধীরে আমার পিঠে লাগাতে লাগলেন। লাগানোর সময়ও তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। তুই কেন আমার জন্য মাঝখানে এলি? অকারণে তোরও মার খেতে হল, মা এমন বললেন। তখন আমি তাকে বললাম, মা, তোমার জন্য যদি আমার প্রাণও চলে যেত, তবু আমার কোনো দুঃখ হতো না। কিন্তু তিনি তোমাকে মারলেন। যখন আমি এ কথা বললাম, তখন মা আমার দিকে তাকিয়ে বললেন, তোকে বলব কি না ভাবছি। ছেড়ে দে, এখন তোকে এসব জানা উচিত। গত 2 বছর ধরে তোমার বাবা একটি মেয়ের পেছনে ঘুরছে। রাতে দেরি করে আসে এবং আমার জন্য যেন কোনো অস্তিত্বই নেই তার কাছে। আর আমাকে এ কথা বলতে লজ্জাও হচ্ছে যে গত কয়েক মাস ধরে সে আমাকে ছুঁয়েও দেখেনি। কয়েকবার মনে হয়েছে আমি নিজের প্রাণ দিয়ে দিই, কিন্তু আমার পরে তোর কি হবে এ ভেবে আমি এমন পদক্ষেপ নিইনি। কিন্তু সত্যিই এখন এই জীবন থেকে ক্লান্ত হয়ে পড়েছি। এখন আমি ঠিক করেছি একই ঘরে থাকব, কিন্তু তার সাথে কোনো সম্পর্ক রাখব না। মায়ের এ কথা শুনে আমি ভাবনায় পড়ে গেলাম। এত সুন্দর, সুশিক্ষিত ও বুদ্ধিমান মা হওয়ার সত্ত্বেও বাবা কি করে অন্য নারীর পেছনে ঘুরছে? মনে মনে আমি বাবার এই কাজকে দোষী সাব্যস্ত করলাম। মা সত্যিই খুব সুন্দর ছিলেন। সুন্দর চেহারা, নাজুক বডি, স্লিম ফিগার, 5 ফুট উচ্চতা, ফর্সা রং, তিনি যেন কোনো ছবিতে আঁকা দেবীর মতো দেখাতেন। তবুও বাবা কেন তার সৌন্দর্য দেখতে পাচ্ছিলেন না? সেই দিনের পর থেকে মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দিলেন। তিনি আমার ঘরে আমার পাশেই ঘুমাতে লাগলেন। বাবা মাসে বাড়ির সব জিনিসপত্র ভরিয়ে দিতেন এবং টিভির পাশের ড্রয়ারে ৫,০০০ টাকা রেখে যেতেন। এখন তো বাবা বাড়িতে খেতেও আসতেন না। তিনি সেই মেয়ের বাড়ি থেকেই খেয়ে আসতেন এবং কখনো কখনো বাড়িতেও আসতেন না। ধীরে ধীরে এভাবে আরও ৩ বছর কেটে গেল।
তখন আমি কলেজের পড়াশোনা শেষ করেছি এবং একটি IT কোম্পানিতে কাজ শুরু করেছিলাম। আর এখন আমি ২৪ বছর বয়সী হয়ে গিয়েছিলাম। নিয়মিত ব্যায়াম ও ভালো খাদ্যাভ্যাসের কারণে আমার স্বাস্থ্যও ভালো হয়ে গিয়েছিল। এখন তো বাবা মাসে ২-৩ বারই বাড়ি আসতেন। আমার সঙ্গে খুব কম কথা বলতেন। যদিও মা এখন সেই আঘাত থেকে উঠে এসেছিলেন, কিন্তু তার চেহারায় সবসময় একটা বিষাদ ছেয়ে থাকত। আমি তাকে কখনো হাসতে দেখিনি। আমি আগে কখনো এমন দেখিনি, এটা দেখে আমার খুব খারাপ লাগত। যখন আমি চাকরিতে যোগ দিই, কোম্পানি আমাকে একটি ল্যাপটপ দিয়েছিল, তাই আমি বাড়িতে ইন্টারনেট সংযোগও করিয়ে নিয়েছিলাম। ছোটবেলা থেকে মায়ের সঙ্গে থাকার কারণে আমার বেশি বন্ধু ছিল না, মাই ছিলেন আমার সবচেয়ে কাছের বন্ধু। সন্ধ্যায় যখন আমি কাজ থেকে বাড়ি ফিরতাম, ফ্রেশ হয়ে চা খেতাম এবং পরে বেডরুমে গিয়ে ল্যাপটপে ইন্টারনেট ব্যবহার করতাম। এটা আমার সময় কাটানোর মাধ্যম হয়ে উঠেছিল। সেই বয়সের কারণে আমি ইন্টারনেটে বিভিন্ন ধরনের সিনেমা দেখতাম, কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ হতে শুরু করেছিল মা এবং ছেলের মধ্যে সম্পর্ক নিয়ে সিনেমা। ধীরে ধীরে মায়ের দিকে তাকানোর আমার দৃষ্টিভঙ্গিতেও পরিবর্তন আসতে শুরু করেছিল। একদিন সোমবার ছিল, রাত প্রায় ৯টা বাজে, হঠাৎ বাবা বাড়ি এলেন। আমাদের বাড়ি মায়ের নামে ছিল। বাবা মাকে বলতে লাগলেন যে বাড়ি তার নামে করে দিতে। তখন মা অস্বীকার করলে বাবা তাকে খুব বকাঝকা করতে লাগলেন। মা চুপচাপ শুনতে থাকলেন। এমন সময় বাবা মায়ের গালে এক চড় মারলেন। এ দেখে আমার রক্ত গরম হয়ে উঠল। বাবা দ্বিতীয় চড় মারতে যাচ্ছিলেন, তখনই আমি তার হাত ধরে ফেললাম এবং বললাম, বাবা, এখন যথেষ্ট হয়েছে। এই তামাশা অনেক হয়েছে। এখন আর সহ্য করা যায় না। আজ থেকে এই বাড়িতে পা রাখলে এর পরিণাম ভালো হবে না গিয়ে। এরপর মাও রেগে বাবাকে খুব বকলেন। বাবা মায়ের জোরে বকুনিতে হঠাৎ থেমে গেলেন এবং আমার শক্তিশালী শরীর দেখে সেখান থেকে চলে গেলেন। পরে আমি দরজা বন্ধ করে মায়ের কাছে গেলাম। মা আমাকে চোখে অশ্রু নিয়ে দেখলেন এবং দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপি কাঁদতে লাগলেন। আমিও মায়ের কোমর শক্ত করে ধরে তাকে আমার বাহুতে জড়িয়ে নিলাম। মা হিক্কা নিচ্ছিলেন এবং বলছিলেন, ঠিক আছে বেটা, এই মানুষের এই অসীম। আজকের পর যদি সে বাড়িতে আর না আসে তাহলেই ভালো। মা বললেন, এখন এই বাড়িতে তার আসার সাহস হবে না। আর যদি আসেও আমি তাকে ছাড়ব না গিয়ে। আমি বিষয়টি নিয়ে রেগে মাকে বললাম। এরপর মা চিন্তিত হয়ে বললেন, সন্দীপ বেটা, এই মানুষের সাথে জড়িয়ে না। যদি তোমার কিছু হয়ে যায় আমি কার উপর ভরসা করব? তখন আমি আবেগে বললাম, তুমি চিন্তা করো না মা। সেই সময় আমার কাছে চাকরি ছিল না, তাই আমরা বাধ্য ছিলাম। কিন্তু এখন আমার কাছে ভালো চাকরি আছে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছু হতে দেব না গিয়ে আমি মাকে আশ্বস্ত করে বললাম। একদিন দুপুরে আমি কাজ থেকে বাড়ি ফিরলাম। যেমনই আমি আমার চাবি দিয়ে দরজা খুলে ভেতরে এলাম, তখনই আমি একটি অদ্ভুত শব্দ শুনলাম। আমি বেডরুমের দরজার কাছে গিয়ে দেখলাম দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
আমি দরজার ছিদ্র দিয়ে ভেতরে তাকিয়ে দেখলাম যে মা ভেতরে কারো সাথে ছিলেন। যে দৃশ্য আমি দেখলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম। প্রায় 10 মিনিট ধরে আমি সেখানে তাকিয়ে রইলাম। হঠাৎ মা অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে গেলেন। বাড়ির বারান্দার দরজা খুলে আমি বাইরে গেলাম। এরপর আমি জোরে বললাম, মা, আমি চলে এসেছি, তুমি কোথায়? বলেই আমি হাতে ধরা ব্যাগ সোফায় রেখে জুতোর ফিতা খুলতে লাগলাম। কিছুক্ষণ পর মা বেডরুমের দরজা খুলে বেরিয়ে এলেন। আমাকে দেখে তার মুখে ঘাবড়ে যাওয়া এবং আশ্চর্যের ভাব ছিল। আমি দ্রুত জুতো খুলে বেডরুমে ঢুকে গেলাম। টেবিলে আমি কলার একটি প্লেট দেখলাম। আমি একটি কলা নিয়ে খেতে লাগলাম। মা আমার পিছে পিছে এলেন। আমি ঠিক তখন কলা খেতে যাচ্ছিলাম। মা কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আমি আগেই কলা মুখে পুড়ে ফেললাম। মা অবাক হয়ে আমার দিকে তাকানোর সুযোগ পেলেন, আর আমি শান্তিতে কলা খাচ্ছিলাম। কলাটা একটু কাঁচা ছিল, তাই পুরোপুরি মিষ্টি নয়। মা, কলা খুব ভালো আছে। আর কলা কি? আমি কলা খেতে খেতে মাকে জিজ্ঞাসা করলাম। মা কিছু উত্তর দিলেন, কিন্তু তার মুখেই রইল। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের বলছি, সেই কলাগুলোর স্বাদ এত ভালো ছিল যে কিছু বলার নেই। কলা খাওয়ার পর আমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলাম এবং তারপর ঘরে গিয়ে ল্যাপটপ খুললাম। তারপর আমি একটি রোমান্টিক মুভি দেখতে লাগলাম। রাতের খাবারের পর আমি বেডরুমে ঘুমাতে গেলাম। কিছুক্ষণের মধ্যে মা সব কাজ সেরে ঘুমাতে এলেন। মা হালকা গোলাপি রঙের নাইটগাউন পরেছিলেন। তখন আমি ল্যাপটপ থেকে চোখ সরিয়ে মায়ের দিকে তাকালাম। মা নিচু হয়ে তাকিয়া ঠিক করছিলেন। তাকিয়া ঠিক করার পর মা বিছানায় শুয়ে পড়লেন। তখন আমিও আমার ল্যাপটপ বন্ধ করে দিলাম। তারপর লাইট বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু আমার ঘুম আসছিল না। আমার মাথায় সারাদিনের সেই ঘটনা বারবার ঘুরছিল। অনেকক্ষণ ধরে আমি জেগে রইলাম, আর মা শান্তিতে ঘুমাচ্ছিলেন। কিছুক্ষণ পর মা পাশ ফিরলেন এবং আমার দিকে পিঠ করে শুয়ে পড়লেন। এরপর তিনি ছাদের দিকে মুখ করে শুতে শুরু করলেন। আমি কিছুক্ষণের জন্য ভয় পেয়ে গেলাম, কিন্তু যখন মা জাগলেন না, তখন আমি কিছুটা স্বস্তি পেলাম। আমার সাহস বেড়ে গেল এবং আমি ধীরে ধীরে মায়ের দিকে তাকাতে লাগলাম। মা কিছুক্ষণের জন্য আমার দিকে তাকালেন এবং তারপর চোখ বন্ধ করে নিলেন। আমি বুঝে গেলাম যে তিনি এখনও জেগে আছেন। আমি আরেকটু এগিয়ে গেলাম এবং নিজেকে সন্তুষ্ট মনে করলাম। মাও খুশি ছিলেন। তিনি কিছু বলেননি, কিন্তু আমি অনুভব করছিলাম যে তিনিও সন্তুষ্ট হয়েছেন। মা, কি হয়েছে? তুমি চুপ কেন? তোমার ভালো লাগেনি? আমি যখন এমন জিজ্ঞাসা করলাম, তখন তিনি বললেন, না রে বেটা, আমার তো খুব ভালো লেগেছে। তুই মাকে খুব খুশি করেছিস কি? তারপর আমি মায়ের পিঠে স্নেহে হাত বুলাতে বুলাতে বললাম, মা, এখন থেকে তোমাকে কলা খেতে হবে না।
আমি ধীরে ধীরে এমন কথা বললে মা বলে উঠলেন, বেটা, তোমার এটা কি করে জানা হল? মা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন। তখন আমি তাকে বললাম, আজ দুপুরে যখন আমি বাড়ি ফিরলাম, তখন ঘর থেকে তোমার কণ্ঠ শুনতে পেলাম। যখন আমি দরজার ছিদ্র দিয়ে দেখলাম, তখন সব বুঝে গেলাম। তখনই আমি ঠিক করলাম, এখন থেকে মাকে কোনো কিছুর অভাব হতে দেব না। সন্দীপ, আমার রাজা, তুমি তোমার মাকে কত ভালোবাসো, মা আবেগপ্রবণ হয়ে বললেন। হ্যাঁ মা, এখন থেকে তোমাকে আমি কোনো কিছুর অভাব হতে দেব না, আমি বললাম। এখন বাবাও আমাদের আর প্রতিদ্বন্দ্বিতা করবে না এবং তিনি আর এই বাড়িতে পা রাখবেন না। তাই তুমি এখন চিন্তা করো না, আমরা এখন সুখে থাকব, আমি মাকে আশ্বস্ত করলাম। সেদিন আমরা দুজনেই সুখ ও শান্তির আনন্দ উপভোগ করলাম এবং তারপর আরামে ঘুমিয়ে গেলাম। পরের সকালে মা সব কাজ সেরে আমাকে জাগাতে এলেন। আমি দ্রুত প্রস্তুত হয়ে চা খেলাম এবং আমরা দুজনেই গল্প করতে লাগলাম। তখনই আমরা দেখলাম বাবা হঠাৎ এসে আমাদের সামনে দাঁড়িয়ে গেছেন। মা বাবাকে জিজ্ঞাসা করলেন, এখন তোমার কি চাই? একবার বলে দিয়েছি যে আমরা এই বাড়ি দেব না, তাহলে আবার কেন এসেছ? বাবা উত্তর দিলেন, আমার এখন বাড়ি চাই না। আমি শুধু এটা বলতে এসেছি যে আমি এখন আরেকটি বিয়ে করতে যাচ্ছি, তাই তোমাদের থেকে তালাক চাই। তারপর মা আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি বলার আছে? আমি বললাম, মা, তুমি যা সঠিক মনে করো তাই করো। আমি তোমাকে কোনো কিছুর অভাব হতে দেব না, আমার উপর বিশ্বাস রাখো। মা তখন বাবাকে তালাকের জন্য হ্যাঁ বলে দিলেন। দুপুরে মা এবং বাবা দুজনেই অফিসে গেলেন এবং তাদের বাকি আইনি কাজ সেরে ফিরে এলেন। তারপর থেকে বাবা আর কখনও আমাদের দেখা দেননি এবং আমরাও তাকে খুঁজে বের করার চেষ্টা করিনি। আমরা দুজনেই এখন আমাদের বাড়িতে খুশি ছিলাম এবং বাবাও তার সেক্রেটারির সাথে খুশি ছিলেন। এখন আমরা দুজনেই একা থাকি এবং আমাদের সুখ দুঃখের খেয়াল রাখি। এমনি করে চলতে চলতে এখন অনেক বছর কেটে গেছে। এখন মা আমাকে বলতে শুরু করেছেন, এখনও তোমার অনেক জীবন বাকি আছে, তুমি কোনো ভালো মেয়েকে দেখে নাও, যাতে আমি তোমার বিয়ে দিতে পারি। এবং হ্যাঁ, বিয়ের পর আমাকে ভুলে যেও না গে। আমি হেসে বললাম, তোমাকে কিভাবে ভুলতে পারি মা, তুমি তো আমার মা। তখন আমরা দুজনেই হেসে উঠলাম। পরের কয়েক মাস আমাদের জীবন খুব শান্তি ও খুশিতে কাটছিল। মা এবং আমি এখন একে অপরের খেয়াল রাখতাম এবং একে অপরের সাথে খুশি ছিলাম। কিন্তু মায়ের কথা আমার মাথায় সবসময় ঘুরত। তিনি বলেছিলেন যে আমাকে আমার জীবনের কথা ভাবতে হবে এবং কোনো ভালো মেয়েকে বিয়ে করতে হবে। আমি এ বিষয়ে গভীরভাবে ভাবা শুরু করলাম এবং একদিন মায়ের সাথে খোলামেলা কথা বললাম। মা, তুমি ঠিক বলেছিলে। এখন সময় এসেছে যে আমি আমার জীবনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাই।
আমার মনে হয় এখন আমিও কারো সাথে আমার জীবন কাটানোর প্রয়োজন আছে। মা আমার মুখের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। এরপর তিনি বললেন, একদম ঠিক বলেছ বেটা, আমি সবসময় চেয়েছি তুমি তোমার জীবনকে খুশি ও ভালোবাসায় ভরে তুলবে। আমি তোমার জন্য খুব খুশি গু। এরপর মা আমার জন্য মেয়ে দেখা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই মা একটি ভালো সম্পর্ক পেয়ে গেলেন। মেয়েটির নাম ছিল প্রিয়া। প্রিয়া খুব বুদ্ধিমান ও সংস্কৃতিবান মেয়ে ছিল। যখন আমি প্রথমবার তার সাথে দেখা করলাম, তখন আমার মনে হল যেন আমার জীবনের সেই শূন্যতা পূর্ণ হয়ে গেল। প্রিয়া এবং আমি খুব শীঘ্রই বিয়ের বন্ধনে আবদ্ধ হলাম। বিয়ের পর আমাদের বাড়ি আরও সুখের হয়ে উঠল। মা, প্রিয়া এবং আমি একটি পরিবারের মতো থাকতে শুরু করলাম। মা এখন এ বিষয়ে খুব খুশি ছিলেন যে তিনি আমাকে একাকিত্ব থেকে বের করে এনে আমার জন্য একটি নতুন জীবন শুরু করতে সাহায্য করেছিলেন। সময় কেটে গেল এবং আমাদের জীবন আগের চেয়েও ভালো হতে লাগল। মা এখন আগের চেয়েও বেশি খুশি ছিলেন এবং আমিও এ বিষয়ে সন্তুষ্ট ছিলাম যে আমি তার সব স্বপ্ন পূরণ করেছি। শেষে আমি শিখলাম যে জীবনে সম্পর্কের গুরুত্ব কতটা, তা সে মাছেলের সম্পর্ক হোক বা স্বামী স্ত্রীর। সত্যিকারের ভালোবাসা ও সম্মানই সম্পর্ককে মজবুত করে এবং এই শিক্ষাই আমি আমার জীবনে প্রয়োগ করেছি। তাই বন্ধুরা, এই গল্পের মূল বার্তা হল যে পরিবারই আমাদের আসল শক্তি এবং যখন আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াই, তখন সব কঠিন কাজ সহজ হয়ে যায়। আশা করি তোমরা এই গল্পটি পছন্দ করেছ। যদি গল্পটি পছন্দ হয়ে থাকে তবে লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এমন আরও রোমাঞ্চকর গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।